সম্মানিত সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাস থেকে যারা আমাদের সাথে সংযুক্ত আছেন, ভিডিও দেখতেছেন অথবা শুনতেছেন, সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বন্ধুরা, আমি কথা বলছিলাম একটা সুইট আপুর সাথে, প্রতিবেদন করবে অডিও কলে সংযুক্ত আমার সাথে। কেন আসলো প্রতিবেদনে বিস্তারিত ভিডিও জুড়ে থাকছে, আপনারা অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছেন আপনি?
হ্যাঁ ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। ভালো আছেন, ভালো থাকবেন, ভালো থাকাই কামনা করছি। তবে শুনতে চাচ্ছি প্রতিবেদনে কেন আসছেন আপনি?
প্রতিবেদন আসছি একটা মনের মানুষের জন্য। আমার একটা মনের মানুষের প্রয়োজন। আমার একটা বাচ্চা আছে, যদি কেউ আমার বাচ্চারা আমার দায়িত্ব নেয়, আমি এমন একটা মনের মানুষ চাই, এমন একটা জীবন সঙ্গী চাইতেছি, ঠিক আছে?
আপনার একটা মনের মানুষের প্রয়োজন, যদি কেউ আপনার বাচ্চার দায়িত্ব নেয় এমন একটা মানুষ চান। আপনার হাজবেন্ড কোথায় গেছে?
এই আমার স্বামী ভাই, আমার স্বামীর লোক আমার ডিভোর্স হয়ে গেছে আজকে 3 বছর হয়। ভালো ছিল না দেখে ছাড়াছাড়ি হয়ে গেছে, ঠিক আছে?
আপনার বাচ্চার বয়স কত?
2.5 বছর চলে।
জি,
2.5 বছর ভাই,
স্বামী ডিভোর্স হয়েছে কতদিন?
3 বছর চলে।
বাচ্চার বয়স 2.5 বছর, স্বামী ডিভোর্স হয়েছে 3 বছর।
হ্যাঁ
বাচ্চা কোথায় পাইছেন আপনি?
বলছি ভাইয়া।
আপনার স্বামীর ডিভোর্স হইল না 3 বছর, বাচ্চার বয়স 2.5 বছর কেমনে হয়?
হ্যাঁ
পরে তাহলে বাচ্চা কোথায় পেলেন?
আমি তো সেটা বলতেছি না, বাচ্চার বয়স 3 বছর চলে, ঠিক আছে? আমার স্বামীর লোক আমার ছাড়াছাড়ি হয়েছে 2.5 বছর চলে।
আচ্ছা, ওইটাই তো জিজ্ঞাসা, মানে আপনার বাচ্চা 6 মাস বয়স থাকতে আপনার স্বামী ছাড়াছাড়ি কইরা দিছে।
হ্যাঁ আমার বাচ্চা ধরেন যে সময় ওই 1.5 বছর আমার সময় ছাড়াছাড়ি, এখন বাচ্চার বয়স হতেছে এখন 3 বছর, রানি 3 বছর চলে। আর আমার স্বামীর লোকের চলে 2.5 বছর চলে, ঠিক আছে? ছাড়াছাড়ি হয়েছে।
এখন আপনি কার কাছে আছেন?
এখন আছি, আমার মা আছে, আমি আছি, আমার একটা ভাই আছে।
আপনার সংসার চালায় কে?
ভাই আমি বাসা বাড়ি কাজ করি, ঢাকায় থাকি। এখন আমি বর্তমানে গ্রামের বাড়িতে আছি, বুঝছেন? এখন যদি কেউ আমাকে ফোন দিতে চায় তাহলে ইমোতে আমাকে ফোন দিলে পাইবে, ঠিক আছে? কেন ভাই বাড়ি ধরে নেটওয়ার্ক পায় না গ্রাম অঞ্চলে, ঠিক আছে?
আপনার এই নাম্বার ইমো আছে যেটায় কথা বলতেছি?
হ্যাঁ হ্যাঁ, এই নাম্বারে আমার ইমো আছে, ঠিক আছে? কেন ভাই আমি এমন একটা মনের মানুষ চাই, সে যদি বয়স বেশি হয় তাতে কোনো আমার সমস্যা নাই, কিন্তু মনের মতো একটা মানুষ চাই যে কথাবার্তা আচরণ ব্যবহার ভালো থাকবে, আমি এমন একটা মনের মানুষ চাই, সে যদি বিবাহিত হয়।
লেখাপড়া জানেন কিছু?
ভাই আমার বাংলা পড়া মোটামুটি আছে, আরবি পড়া আমার নাই, ঠিক আছে?
আচ্ছা, আপনার বয়স কত চলে?
19 চলে।
আচ্ছা, তাহলে আপনি যা বলতে চাচ্ছেন আপনার অতীত জানার পরে কেউ যদি আপনার পাশে থাকে, আপনার দায়িত্ব নেয়, এমন একটা মানুষ যদি আপনি পান তাহলে আপনি তাকে দ্বিতীয়বারের মতন জীবন সাথী করবেন, এই তো?
হ্যাঁ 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 হ্যাঁ।
এখন দেখুন না, আপনি তো বিবাহিত, আপনাকে যে বিয়ে করতে চাবে তারাও আপনার মতো বয়স্ক মানুষ হবে, মানে বিবাহিত হবে বা বয়স একটু বেশি হবে। আপনি রাজি আছেন?
হ্যাঁ। ইনশাল্লাহ আমি অবশ্যই রাজি। এমন একটা মনের মানুষই যদি বয়স বেশি হয় তাতে কোনো সমস্যা নাই, আমি রাজি আছি।
ঠিক আছে আপু, আপনাকে ধন্যবাদ। দর্শক শ্রোতা শুনছিলেন, আমি কথা বলছিলাম, এই আপুটি হচ্ছে ভালো একটা মনের মতো মানুষ চাচ্ছে। আপুটি কিন্তু বিবাহিত, বলে রাখা ভালো। ওনার হচ্ছে হ্যাঁ বিয়ে হয়েছিল, হাজবেন্ডের সাথে ডিভোর্স হয়ে গেছে। মোটামুটি একটা বাচ্চা আছে, 2-2.5 বছরের মতো বয়স, ওখানে না 3 বছরের মতো বয়স নাকি। তো যাই হোক, আমি হচ্ছে ওনার কথাগুলো আপনাদের মধ্যে তুলে ধরার চেষ্টা করলাম। আপনারা শুনছেন, শুনে যাদের কাছে ভালো লাগছে ওনার সাথে যোগাযোগ করবেন। কমিউনিটি গাইডলাইনের কারণে আপুটির নাম ঠিকানা তুলে ধরতে পারি নাই, দুঃখ প্রকাশ করছি। নাম ঠিকানা জানতে হইলে অবশ্যই ওনার সাথে যোগাযোগ করবেন। আর ওনার নাম্বারে হচ্ছে ইমো আছে এই নাম্বারটাতে, তো আপনারা যারা কথা বলবেন ওনার ইমোতেও কথা বলতে পারেন। অনেক সময় নিয়ে পাশে ছিলেন, ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।